আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে সন্দেহ বললেন আমির খসরু। অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণের মনে সন্দেহ জেগেছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এরপর জানাবো, আপা আপা বলে আর কাজ হবে না, তাওবা করে ক্ষমা চান বললেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য মোয়াজ্জেম হোসেন আলাল। শেখ হাসিনা এখন আওয়ামী লীগের নয়, বরং পরিবারের নেত্রী, তাই পরিবারের সবাইকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছে। তাওবা করে আপনারা জাতির কাছে ক্ষমা চান। আজ সিলেটে সব কথা বলেছেন মোয়াজ্জেম হোসেন আলাল। এদিকে বৃহস্পতিবার একুশে পদক প্রদান করবেন প্রধান উপদেষ্টা। আগামীকাল একুশে পদক প্রাপ্তদের মধ্যে পদক প্রদান করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি বেলা 11টায় রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এই পদক বিতরণ করা হবে। জানাবো, সুনামগঞ্জের সাবেক কাউন্সিলর কাউসার গ্রেপ্তার। সুনামগঞ্জের সাবেক কাউন্সিলর আবুল হাসনাত কাউসারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার সন্ধ্যা 7টার দিকে অপারেশন ডেভিল হান্টে অপারেশন শহরে ষোলঘর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে সেনাবাহিনী। এদিকে অপারেশন ডেভিল হান্টে গত 24 ঘন্টায় আরও 532 গ্রেপ্তার। যৌথ বাহিনীর পরিচালিত অপারেশন ডেভিল হান্টে একদিনে আরও 532 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক বার্তায় সব তথ্য জানানো হয়। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্প মিথ্যার তথ্যের মধ্যে বসবাস করছেন বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, ট্রাম্প প্রশাসন ক্ষমতা আসার পর জেলেনস্কিকে সহায়তার পরিবর্তে মিথ্যা আশ্বাস দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে সন্দেহ বললেন আমির খসরু। অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণের মনে সন্দেহ জেগেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, শেখ হাসিনা পালানোর পর সবার সমর্থনে এই সরকার গঠন হয়েছে। আমরা এখনও আপনাদের সমর্থন দিয়ে যাচ্ছি, তবে আপনাদের নিরপেক্ষতা নিয়ে জনমনে সন্দেহের সৃষ্টি হচ্ছে। সন্দেহ যদি সত্যি হয় তাহলে আপনাদের আর কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। বুধবার সন্ধ্যায় নোয়াখালী জেলা শহর মাইজদীতে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন তিনি। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলার উন্নয়ন সহ বিভিন্ন দাবিতে এই আয়োজন করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে আমির খসরু বলেছেন, সংস্কারের গল্প বলে নির্বাচন নিয়ে কালক্ষেপণের সুযোগ নেই। আপনাদের দায়িত্ব হলো অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য একটি নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। জনগণের ম্যান্ডেট ছাড়া রাষ্ট্র পরিচালনা করার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেছেন, জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য গত ১৬ বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। জবাবদিহিতার পথ হল জনগণ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচিত করে সংসদে পাঠাবে। তাই দ্রুত নির্বাচনের ব্যবস্থা করলে সবার জন্যই ভালো হবে। জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলোর সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার AM Mahbubuddin Khokon প্রমুখ। আপা আপা বলে আর কাজ হবে না, তাওবা করে ক্ষমা চান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, আপা আপা বলে আর কাজ হবে না। শেখ হাসিনা এখন আওয়ামী লীগের নন, পরিবারের নেত্রী। তাই পরিবার সবাইকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তাওবা করে আপনারা জাতির কাছে ক্ষমা ভিক্ষা চান। বুধবার বিকেলে সিলেট নগরীর স্থানীয় রেজিস্ট্রারি মাঠে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন আলাল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার অবনতি সহ নানা দাবিতে এর আয়োজন করে জেলা বিএনপি। আলাল বলেছেন, কিছু দল বারবার কোনো কোল বদল করে। কিছুদিন আগে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টির কোলে থাকে, দয়া করে একটা জায়গায় স্থির হন। অর্থাৎ তিনি বিএনপি এই নেতা জামাতকে উদ্দেশ্য করে এই কথা বলেছেন। এই কোল বদলের রাজনীতি বন্ধ করতে হবে। সেনাপ্রধানকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, ক্যান্টনমেন্টে আশ্রয় দেয়া ফ্যাসিস্টদের অনুসারী ৬২৬ জন কিভাবে কোথায় পালিয়ে গেল, তারা কিভাবে দেশ ছেড়ে পালিয়েছে না বিদেশে পালিয়ে গেছে, ভারতের সঙ্গে বাংলাদেশের স্বামী স্ত্রীর সম্পর্ক মন্তব্য করা মোমেন এখন কোথায়, তাকে আটক করা হয় না কেন? নতুন দল গঠনের প্রক্রিয়াকে স্বাগত জানিয়ে আলাল বলেছেন, জনগণ চাইলে আমাদের আপত্তি নেই, তবে স্রেফ শেভ করতে বেলেটের পরিবর্তে কুড়াল ব্যবহার করতে যাবেন না। সবার সমর্থন তৈরি হয়েছে এই সরকার। এই সমর্থন থাকার পরও দ্রব্যমূল্যের দাম কমাতে ব্যর্থ হয়েছে তারা। জেলা বিএনপির সভাপতি আব্দুল কায়ুম চৌধুরীর সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা তাহসিন রুশদির লুনা, খন্দকার আব্দুল মুক্তাদির, আরিফুল হক চৌধুরী, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ আলহাজ জিকে গাউস, সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিক, কলিমুদ্দিন আহমেদ মিলন প্রমুখ।
বৃহস্পতিবার একুশে পদক প্রদান করবেন প্রধান উপদেষ্টা। আগামীকাল একুশে পদক প্রাপ্তদের মধ্যে পদক প্রদান করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি বেলা 11টায় রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এই পদক বিতরণ করা হবে। পদক বিতরণ অনুষ্ঠানটি বাংলাদেশ টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হবে। বুধবার এই তথ্য জানান প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সেক্রেটারি ফয়েজ আহমেদ। এর আগে সরকার এর বিভিন্ন গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ দেশের 18 বিশিষ্ট ব্যক্তি ও দলকে একুশে পদক দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। পদকপ্রাপ্তরা হলেন চলচ্চিত্র আজিজুর রহমান মরণোত্তর, সঙ্গীত ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া মরণোত্তর ও ফেরদৌস আরা, আলোকচিত্রে নাসির আলী মামুন ও চিত্রকলায় রোকেয়া সুলতানা, সাংবাদিকতায় মাহফুজুল্লাহ মরণোত্তর, গবেষণায় মইনুল হাসান, শিক্ষায় ডক্টর নিয়াজ জামান। সুনামগঞ্জের সাবেক কাউন্সিলর কাউসার গ্রেপ্তার। সুনামগঞ্জের সাবেক কাউন্সিলর আবুল হাসান হাসনাত কাউসারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার সন্ধ্যা 7টার দিকে ডেভিল হান্ট অপারেশনে শহরের ষোলঘর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার কাউসার সুনামগঞ্জ পৌরসভার ১ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও সুনামগঞ্জ জেলা ছাত্রলীগের সহসভাপতি ছিলেন। সুনামগঞ্জ সদর মডেল থানার officer in charge OC Abul Kalam জানান, গ্রেপ্তারকৃত আসামি সরকার পতনের ষড়যন্ত্র ও আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর চেষ্টা করছিল। আইনি প্রক্রিয়া সম্পন্ন করে তাকে আদালতে পাঠানো হবে। শেখ হাসিনা পালিয়ে যাবার পর সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করছে অন্তর্বর্তীকালীন সরকার। আর এই অপারেশন ডেভিল হান্টে এ পর্যন্ত ৫,০০০ জনের অধিককে গ্রেপ্তার করা হয়েছে। সারা দেশে অপারেশন ডেভিল হান্টে যারা সরকারকে উৎখাত বা সারা দেশে নৈরাজ্যকর পরিস্থিতির সঙ্গে জড়িত তাদেরকেই গ্রেপ্তার করা হচ্ছে এই অপারেশন ডেভিল হান্টে। অপারেশন ডেভিল হান্ট ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত দেশে ডেভিলদের ধরা শেষ না হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে সারা দেশ থেকে ডেভিল মুক্ত বাংলাদেশ গড়তে আমরা এ ধরনের অপারেশন পরিচালনা করছি বলেও জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী।